অনেকদিন হলো শাহরুখ খানের পুত্র আরিয়ান খানের প্রথম ওটিটি সিরিজ স্টারডমের কাজ শুরু হয়ে গিয়েছে। এবার সেই প্রজেক্টে যুক্ত হলেন শাহরুখ খান। তবে অভিনেতা হিসেবে নয়, বরং পরিচালনার কাজে ছেলেকে সাহায্য করতেই সেটে উপস্থিত হতে দেখা যায় কিং খানকে। প্রকাশ্যে এসেছে মিস্টার অ্যান্ড মিসেস মাহির ট্রেলার, আর তা দেখেই প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুরের প্রেমিক শিখর পাহাড়িয়া। ক্রিকেট নিয়ে ছবি, শিখর লিখেছেন, কি ভালো ক্রিকেট খেলো তুমি। তাতে জবাব এসেছে জাহ্নবীর, লিখেছেন, তোমাকে মিস করছি। তৈরি হচ্ছে রামায়ণ, রামের চরিত্র অভিনয় করছেন রণবীর কাপুর। এই ছবিটিকে বলিউডের সবচেয়ে দামি ছবি হিসেবে চিহ্নিত করা হয়েছে। ছবির বাজেট একশো মিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় যা আটশো পঁয়ত্রিশ কোটির কাছাকাছি। বড় সিদ্ধান্ত নিলেন বলিউড অভিনেত্রী আলিয়া ভাট। আর কয়েক মাস পরেই দু বছরে পা দেবে তার কন্যা রাহা কাপুর। আলিয়া বলেছেন, অন্য মা বাবার মতোই সন্তানের সিনেমা দেখার বিষয়টা নিয়ে আমি চিন্তায় আছি। তাকে ভালো ছবি দেখার জন্য তৈরি করতে চাই, যাতে আমার মেয়ের কল্পনা শক্তি তৈরি হয়। The lion কিংয়ের মতো ছবি পছন্দ করেন আলিয়া। এবার মাতৃদিবসে মেয়ে মালতী মেরির বদলে অন্য এক শিশুকন্যার ছবি দিয়ে ফেললেন priyanka chopra. অনেকেরই ধারণা ছবিটি প্রিয়াঙ্কার ভাসুর জো জোনাসের মেয়ের ছবি, কিন্তু হঠাৎ ভাসুরের মেয়ের ছবি দিতে গেলেন কেন মাতৃদিবসে, তা নিয়ে শুরু হয়েছে বিস্তর জলঘোলা। অনেকেরই ধারণা হয়তো অভিনেত্রীর ইনস্টাগ্রামে ভুলবশত তার টিম থেকে এই পোস্ট হয়ে যায়। কেউ বলছেন সবার আগে পোস্ট করার তাড়ার চোটে এটি হয়েছে। বাহারি পোশাকে বারবার ছবি শিকারীদের চমকে দেন উর্ফি জাভেদ। একসময় সমালোচিত হলেও তিনি এখন এই প্রজন্মের ফ্যাশন আইকন। আবারও একবার নেটিজেনদের চমকে দিলেন উর্ফি, কামিয়ে ফেললেন মাথা, মস্তক মুন্ডনের ছবি শেয়ার করলেন নিজে সোশ্যাল মিডিয়ায়।
সোমবার সকালে সুখবর ভাগ করে নিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। দ্বিতীয় ছবির শুট শুরু করলেন আজ, অর্থাৎ সোমবার থেকে। বিপরীতে অভিনেতা সৌরভ দাস। সোশ্যাল মিডিয়ায় সেই খবর সকলের সঙ্গে ভাগ করে নিলেন সৌমি। ফুলশয্যার পর কৌশাম্বী চক্রবর্তীর প্রথম পোস্ট। অন্য লুকে দেখা গেল আদৃত রায়কে। ক্যাপশনে লিখলেন, খুব ব্যস্ত। অনুরাগীদের প্রশ্ন, বর ব্যস্ত নাকি বউ, নাকি একসঙ্গে সময় কাটাতে ব্যস্ত? তবে যা চোখে পড়ত তা হলো আদৃতের চেহারায় বদল, চুল কেটে ফেলেছেন অভিনেতা। এভাবেই ফাঁস হয়ে গেল রায় পরিবারের অন্দরমহলের ছবি। অভিনয়ের পাশাপাশি এবার নতুন পদক্ষেপ অভিনেতা রণজয় বিষ্ণুর। নিজের কিছু লেখা নিয়ে আরও এক অভিনেতা নীল চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধেছেন তিনি, যেখানে রণজয় তার নিজের লেখা পাঠ করছেন আর গান ধরছেন অভিনেতা নীল। তাদের যুগলবন্দিতেই তৈরি হয়েছে নতুন এক প্রচেষ্টা। সে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিনেতা নিজেই।